আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, প্রতি বছর জাতীয় বাজেট প্রণয়নকে কেন্দ্র করে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নেতৃত্বশীল ব্যক্তিত্বদের কাছ থেকে গুরুত্বপূর্ণ মতামত গ্রহণ করা হয়, তাদের মূল্যায়নগুলোকে আমলে নেওয়া হয়, তাদের দেওয়া পরামর্শগুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের এই দেশে কোটি কোটি মানুষ যাদেরকে ফলো করে থাকেন, সেই ওলামা একরামের কোনো মতামত জাতীয় বাজেট প্রণয়নের ক্ষেত্রে কখনো গুরুত্বের সাথে বিবেচনা করা হয় না বা চাওয়া হয় না। তাদের চাহিদা বা আকাঙ্ক্ষাগুলো জাতীয় বাজেটে খুব একটা প্রতিফলিত কখনো হয় না। এ বিষয়টি সংখ্যাগরিষ্ঠ এই মুসলিম দেশে অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক অধ্যায় বলে আমরা মনে করি। আজ আমরা এবছরের জাতীয় বাজেটকে সামনে রেখে কয়েকটি পরামর্শ সবিনয় নিবেদন করতে চাই। প্রথম কথা হলো, আমরা সবাই কম বেশ অবগত আছি যে প্রতি বছরই আমাদের জাতীয় বাজেটে বিপুল পরিমাণ ঘাটতি থাকে, অর্থাৎ আয়ের যে লক্ষ্যমাত্রা থাকে তার চাইতে ব্যয়ের পরিকল্পনা করা হয় অনেক বেশি, যেটাকে অর্থনীতির ভাষায় উচ্চাভিলাষী বাজেট বলা হয়। এই উচ্চাভিলাষী বাজেটের বিপুল পরিমাণের ঘাটতি পূরণ করার জন্য বিদেশি লোন, দেশি বিদেশি বিভিন্ন ব্যাংক ঋণের উপরে নির্ভর করতে হয় অনেকখানি। স্বভাবতই যে লোনগুলো হয়ে থাকে সুদভিত্তিক লোন, যার মানে দাঁড়ায় যে আপনি আমি সহ দেশের কোটি কোটি মুসলিম যারা ব্যক্তিগত জীবনে সুদি লোন থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি, সেটি হারাম হওয়ার কারণে, কিন্তু জাতীয় বাজেটের বিপুল পরিমাণের ঘাটতি পূরণ করার জন্য যে সুদভিত্তিক লোন নেওয়া হয়, সে লোনের একটা দায় দেশের নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের মাথাপিছু হারে আমাদের উপরেও চলে আসে। তার মানে আমি নিজে সুদের কারবার বা সুদের লোন না নিলেও আমার উপরে আমার দায়ে সুদের লোন থেকে যাচ্ছে এবং চলে আসছে। সুদকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে স্পষ্টভাবে হারাম করেছেন। সুদের বিরুদ্ধে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করেছেন। ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে হারামের তালিকা শীর্ষস্থানীয় অপরাধ এবং জঘন্য গুনাহ হলো সুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের সাথে সংশ্লিষ্টদের প্রতি অভিসম্পাত করেছেন, যার কারণে এদেশের বেশিরভাগ মানুষ সুদকে অপছন্দ করে, সুদি কারবার থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। জাতীয় বাজেটে সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা, তাদের বিশ্বাস, তাদের আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যাশার প্রতিফলন ঘটা উচিত। সেই জায়গা থেকে জাতীয় বাজেটের বড় একটা অংশ সুদি লোনের উপরে যে নির্ভরতা প্রতি বছর আমরা দেখে থাকি, সেটি থেকে আমাদের বেরিয়ে আসা উচিত বলে আমরা মনে করি। কেউ বলতে পারেন আমাদের দেশের মতো খুব বেশি উন্নত নয়, এ সমস্ত দেশে জাতীয় বাজেটে ঘাটতি থাকবে এবং সে ঘাটতি পূরণের জন্য সুদি লোনের উপর নির্ভর করতে হবে, এটা খুবই স্বাভাবিক একটি বিষয়। আমরা এর সঙ্গে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করতে চাই এবং এর বিকল্প পেশ করতে চাই। এর জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো পরিবর্তনের, সিস্টেমের পরিবর্তনের যদি সংকল্প আমরা করতে পারি, তাহলে সুদি লোনের এই জাঁতাকল থেকে আমরা ধীরে ধীরে হলেও বেরিয়ে আসা সম্ভব বলে আমরা মনে করি। এর জন্য প্রথমত সরকারি সম্পদের যে অপচয় হয়ে থাকে বিভিন্ন ক্ষেত্রে, এগুলোর বিরুদ্ধে যদি কার্যকর পদক্ষেপ নেওয়া হয় এবং সিরিয়াসলি যদি ভাবা হয়, দ্বিতীয়ত, অনন্যয়ন খাতের ব্যয় যদি কমানোর ব্যাপারে আপ্রাণ চেষ্টা করা হয়। তৃতীয়ত, মন্ত্রী, এমপি, সচিব, ইউনো সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রাষ্ট্র থেকে যে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে থাকেন এবং রাষ্ট্রের কাজেই তাদের যেগুলো নিতে হয় সেগুলো নেওয়ার ক্ষেত্রে তারা যদি মিতব্যয়ী হন এবং দেশের দরিদ্র জনগোষ্ঠীর প্রতি লক্ষ্য রেখে তারা যদি একটু সদয় হন, তাহলেও জাতীয় বাজেটের ঘাটতি কমিয়ে আনা এবং সুদের সুদভিত্তিক লোনের উপর নির্ভরতা অনেকখানি কমিয়ে আনা সম্ভব বলে আমরা মনে করি। যেমন উদাহরণস্বরূপ, একটা গাড়ি কেনার জন্য ত্রিশ চল্লিশ লাখ থেকে কোটি টাকা পর্যন্ত বাজেট ধরা হয়, অথচ এই কাজ সম্পাদন করার জন্য বিশ থেকে ত্রিশ লাখ টাকার মধ্যে বা চল্লিশ লাখ টাকার মধ্যে গাড়ি কিনলেও কিন্তু সে পারপাস সার্ভ করা যায়। এভাবে যদি আন্তরিক হন তারা এবং সদয় হন, তাহলেও বাজেটের ঘাটতি কমিয়ে আনা এবং সুদভিত্তিক লোনের উপর নির্ভরতা কমানো সম্ভব। চতুর্থত, আমাদের দেশে একটা বড় সমস্যা হলো দুর্নীতি, সেটি আমরা কেউই অস্বীকার করব না। আলহামদুলিল্লাহ, নানা সময় দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে আমরা দেখি, যা আমাদেরকে আশার আলো দেখায়। কিন্তু এই ব্যবস্থা গ্রহণ যদি আরও জোরালোভাবে হয় এবং ব্যাপকভাবে যদি দুর্নীতির বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকে এবং দুর্নীতিকে যদি আমরা দূর করতে পারি, তাহলে বাজেটের ঘাটতি কমিয়ে আনা এবং সুদভিত্তিক লোনের উপর নির্ভরতা কমানো সম্ভব বলে আমরা মনে করি। পাঁচ নম্বর এবং সর্বশেষ পরামর্শ হলো সরকারিভাবে জাকাত সংগ্রহ এবং বন্টনের ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা। আমরা জানি যে ইসলামী ফাউন্ডেশন জাকাত সংগ্রহ করে থাকে, কিন্তু এদেশের যে পরিমাণ জাকাত মানুষ দিয়ে থাকে তার উল্লেখযোগ্য অংশ কিন্তু সেখানে জমা হয় না এবং তার কারণও আমাদের সবার কাছে পরিষ্কার, আর সেটি হলো আস্থার সংকট। অতএব যথাযথভাবে জাকাত সংগ্রহ করে সেটাকে শরঈ উপায় এবং যথাযথ উপায়ে বন্টন করা হয়, এই বিষয়টি যদি নিশ্চিত করা যায় এবং আস্থার যে সংকট রয়েছে মানুষের মধ্যে সেটি যদি দূর করা যায়, তাহলে আমি মনে করি জাতীয় বাজেটের ঘাটতি পূরণের জন্য একটি বিশাল বড় ভূমিকা রাখবে এবং সুদ লোনের নির্ভরতা অনেকখানি কমানো সম্ভব হবে। সেই সাথে দারিদ্র্য বিমোচনের জন্য এটি অনেক বড় ভূমিকা রাখতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্বক্ষেত্রে কোরআন এবং হাদিসের নির্দেশগুলোকে মেনে কল্যাণের পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।